মৃত্যু জীবনের পরম শত্রু। কিন্তু মৃত্যুর পর জীবনের পরম শত্রু কি তা কেউ জানে না। মৃত্যুর পর কি হই, আত্মা কিভাবে প্রাণ ত্যাগ করে, কিভাবে সে যমলোক বা নরকলোক এ যায়, এসব প্রশ্নের উত্তর যদি থেকে থাকে সেটা হল গরুড় পুরাণে। সেখানে ভগবান বিষ্ণুর বাহন গরুড় তাকে জিজ্ঞাসা করে, হে শ্রীহরি, আমাকে বলুন মৃত্যুর কতদিন পরে আত্মা যমলোকে পৌঁছায়? সেই সময়ে ভগবান শ্রী বিষ্ণু তাকে সমস্ত কিছু বলেন। তাহলে চলুন গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরবর্তী সময়ে আত্মার সাথে কি কি ঘটে আমরা জেনে নেই। তার আগে আপনারা যদি হিন্দু হন, দেবতাদের বিশ্বাস করেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভগবান আপনাদেরকে ভাল রাখুক। সবার প্রথমে গরুড় পুরাণে এটা বলা হয়েছে, মানুষের কথা বলার শক্তি চলে যায়। যখন সে মৃত্যুর পর শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেয়, তখন সে একটা দৈবিক দৃষ্টি পায়, কারণ আত্মা সে সম্পূর্ণ সৃষ্টিকে সমানভাবে দেখতে পায়। এরপর বলা হয়েছে যে আত্মাকে নিয়ে যাওয়ার জন্য যমের দূত আসে, একবার নয় বরং দুই যমদূত আসে। যমদূত আসা মাত্র আত্মা ভয়ে হাহা করে আওয়াজ করতে করতে শরীর থেকে বেরিয়ে আসে। যখন আত্মা শরীর থেকে বেরিয়ে আসে তখন যমদূত তার গলায় এক পাশ বেঁধে দেয়। তারপর আত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয়। পুরাণে উল্লেখ রয়েছে, আত্মা যদি পবিত্র হয় তাহলে তাকে স্বয়ং পরমাত্মার বাহন নিতে আসে, আর আত্মা যদি খারাপ হয়ে থাকে তাহলে তাকে গরম বালি ও অন্ধকারের ভরা রাস্তা দিয়ে যেতে হয়। আত্মা যদি পাপী হয় তাহলে যমলোকে পৌঁছানোর পর আকাশ পথের মাধ্যমে আত্মাকে তার পুনরায় তার ঘরে ছেড়ে দেওয়া হয়। তারপরে আত্মা তার অন্তিম কাজ নিজের চোখে দেখে মৃত্যুর 1-2 দিন পর্যন্ত তার বাড়ি নিজের আত্মীয় স্বজনের মধ্যে থেকে থাকে। যখন আত্মার পিণ্ড দান হয়ে যায় তখন সেই আত্মাকে পুনরায় আবার যমদূত নিয়ে যাওয়ার জন্য আসে। কিন্তু তারপরে আত্মার পরিস্থিতি খুব খারাপ হয়ে থাকে। আপনাদের বলে দিও, গরুড় পুরাণ অনুসারে আত্মা যদি স্বর্গে প্রাপ্তি হয়ে থাকে তাহলে তার এই সফর খুব সহজ হয়ে থাকে। আত্মা যদি নরক প্রাপ্তি হয়ে থাকে তাহলে তাকে বৈতরণী নদী হয়ে যেতে হয়। এখন একটা প্রশ্ন উঠছে যে এই বৈতরণী নদী কি? আপনাদের বলে দেয়, বৈতরণী নদী গঙ্গার ভয়ানক রূপ। পুরাণে উল্লেখ রয়েছে বৈতরণী নদীতে বয়ে যাওয়া জল লাল রঙের হয়ে থাকে। এই নদীতে আগুনের লাভা হয়ে থাকে আর খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর জীব থেকে থাকে। কর্ম অনুসারে আত্মাকে নিয়ে যাওয়া হয়। আত্মা যদি খুবই পাপী হয়ে থাকে তাহলে সে আত্মাকে নদীর উপর দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হয়। সেই সময় আত্মা অনুভব করে থাকে সে আগুনে জ্বলে পুড়ে যাচ্ছে, কেউ তার শরীরকে কামড়াচ্ছে। অনেক পাপের মধ্যে যদি একটা পুণ্য করে থাকে সেই বৈতরণী নদীর উপর দিয়ে বাহন দ্বারা নিয়ে যাওয়া হয়। পাপী আত্মা যদি জীবনে কোনো সময় গরুদান করে থাকে, তাহলে সেই আত্মাকে টেনে টেনে নিয়ে যাওয়া হয় না, বাহনের উপর বসিয়ে নরকের দরজার দিকে নিয়ে যাওয়া হয়। বৈতরণী নদীর এই সফর 47 দিনের হয়ে থাকে। আর এ দিনগুলোতে পাপী আত্মাগুলোকে কষ্ট ভোগ করতে হয়। 47 দিন পর্যন্ত আত্মাকে পীড়া দেওয়া হয়। 47 দিন পর এই সফর সমাপ্ত হয় আর আত্মা যমলোকে পৌঁছায়। আর এই ছিল আত্মার 47 দিনের সফর, যার বিষয়ে ভগবান বিষ্ণু তার বাহনকে বলেছিল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে দিবেন। আর ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমার দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।